নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো খুবই মজাদার, খুব সহজ একটা রেসিপি, যা দেখলে তোমাদেরও খুবই ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার, কোনো জায়গায় স্কিপ না করার। আজকে আমার রেসিপির নাম হচ্ছে ভাত দিয়ে, বেঁচে যাওয়া ভাত দিয়ে ধোকলা। আর তোমরাও এটা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর আমাদের বাড়িতে ভাত তো প্রায় সময় বেঁচে যায়, অনেক সময় আমাদেরকেই খেতে হয় বা ফেলে দিতে হয়। তাই সেই ভাত ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে ধোকলা বানিয়ে জলখাবারে বা টিফিনে সবাইকে খাওয়াই, তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে বানানো হয়েছে। তাই চলো আর কথা না বলে সরাসরি এবার রেসিপিতেই যাওয়া যাক। আমার এখানে এক বাটি ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটাকে আমি প্রথমে মিক্সি জারে দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি টক দই, আর দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা কুচি। সবগুলোকে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। তারপরে পেস্টটা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি সুজি, আর দিয়েছি স্বাদ মতো নুন আর একটু এক চামচ চিনি। এই সবগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর 10 মিনিট আমি একটু রেস্টে রেখে দিয়েছি, যাতে সুজিটা ভিজে নরম হয়ে যায় ভালো মতো। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ হলুদ। এখানে কালারের জন্য হলুদ দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, সাদাই রাখতে পারো, তাতেও খুব ভালো লাগবে। হলুদটা দিয়ে তারপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। কেন প্রথমে ব্যাটারটা খুব ঘন ছিল, অত ঘন রাখবো না। এখানে ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলা হবে না, মিডিয়ামই থাকবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে একটু মিডিয়াম রেখে নিয়ে দিলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা আমি ঘন রেখেছি। তো এবার ব্যাটারটাকে আমি রেডি করে নিলাম। ততক্ষণ অন্যদিকে আমি একটা পাত্র নিলাম, যে পাত্রে আমি এখানটাকে ব্যাটারটাকে বসাবো সেই পাত্রের মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আশা করছি কম বেশি ভাত সবার বাড়িতেই বেঁচে যায় কোনো না কোনো দিন। তো সেই ভাত হয়তো নিজেদেরকেই খেতে হয়, নাহলে ফেলে দিতে হয়। তো সেই ভাত যদি আমরা ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগিয়ে জলখাবার বানিয়ে দিতে পারি, বড় থেকে ছোট সবারই খুবই পছন্দের হবে। তাই তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর আমার এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। বাটিটার মধ্যে তেল মাখিয়ে নেওয়ার পর আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম চামচের এক চামচের 4 ভাগের 1 ভাগ একটু বেকিং সোডা। তোমরা চাইলে এখানে ইনো দিতে পারো। আমি বেকিং সোডাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে পাত্রটার মধ্যে ঢেলে নিলাম, কেন বেকিং সোডাটা দিয়ে আর দেরি করা যাবে না, সেই জন্য পাত্রের মধ্যে ঢেলে আমি পাত্রটাকে একটা হাঁড়িতে বসিয়ে দিলাম। এখানে জলটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি, তাই একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের ওপর 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 20 মিনিট পর দেখো আমার বেশ সুন্দরভাবে ফুলে গেছে, একদম কাটিতে লাগছে না। তাই আমি এটাকে তুলে একটু ঠান্ডা করে নেব।
সময় তোমাদের কাছে একটা কথা বলি, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার এইভাবে আমার পাশে থাকার জন্য। তা দেখো, নামিয়ে ঠান্ডা করে আমি পাত্রটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এটাকে এবার কেটে নেব। তার আগে কড়াইতে একটা শিরা বানিয়ে নিচ্ছি, তার জন্য 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এই দুটোকে হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতাটা দিয়ে তারপরে দিয়ে দেবো 1 কাপ জল। মানে খুব বেশি জলটা দেওয়ার প্রয়োজন নেই, 1 কাপ দিলেই হবে। সেজন্য পরিমাণ মতন 1 কাপ জলটা দিয়েছি। জলটা একটু ভালো মতন ফুটে এলে ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। এখানে একটা শিরা বানাচ্ছি, তবে মিষ্টিটা তোমরা তোমাদের আন্দাজ মতন দিয়ে দিও। আমি এখানে 2 চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে আরও একটু ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নেব। ঘন করে নিয়ে আমি এই গ্যাসটাকে অফ করে দেব। এরপর এদিকে আমি ধোকলাটাকে কেটে নেব। তা দেখো, আমি এখানে বেশি ছোট ছোট করে কাটছি না, বেশ বড় বড় করেই কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো। এরপর যেই চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দেবো অল্প অল্প করে, যাতে একদম ভেতর পর্যন্ত চিনির রসটা ঢুকে যায় আর খেতেও তত ভালো লাগবে। সেজন্য ওপর থেকে সবটাকে আমি ভালো মতন ছড়িয়ে দিলাম। দিয়ে তারপরে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে পরের রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।